সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুদর্শন আগামী যে কোরবানি 26 সালের কোরবানির উপযুক্ত চমৎকার কিছু গরু দেখানোর চেষ্টা করব এবং অভিজ্ঞ একজন ব্যবসায়ীর কাছ থেকে গরুগুলো দেখাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? গরু এই তিনটাই না আরো আছে?
না, ছটা গরু আছে এখানে, এখানে চারটা আছে,
চারটা, মোট ছয়টা নিয়ে আসছেন।
মোট ছটা, দুইটা দিয়ে দিয়েছি,
বেচা কেনা করেছেন কোনো গরু? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বিক্রি করে ফেলেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে তো ধারণা পাবো এইটা কি জাতের গরু?
সব শাহিওয়াল বাচ্চা,
সব শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এই ব্যবসা চলছে?
মেলা দিন, 30 বছর।
অনেক দিন, 30 বছর। মানে কাজ যতদিন থেকে করছেন।
জন্মের পর থেকে।
এটা দাঁত দেখেছেন?
হ্যাঁ, দু দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা, কষাই মাপে যদি বলি তাহলে কতটুকু ওজন আছে এটাতে?
কোনটা?
প্রথমটাতে?
এটাতে
জি,
ধরেন 7.5 মণ,
7.5 মণ কষাই মাপে না পুরো বডি?
7.5 মণ।
7.5 মণ। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 250
250 চাচ্ছেন। দাম দর হয়েছে এখন পর্যন্ত?
আছে।
কেমন দাম হয় কাকা?
200 বলছে, 10 বলছে, 20 বলছে।
210-20 পর্যন্ত দাম পেয়েছেন। আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখি।
দেখেন
দর্শক, আমরা এই লাল গরুটা দেখাই আপনাদেরকে। গরুগুলো সব একই সাইজের। এটার কি অবস্থা দামের?
প্রায় একই।
প্রায় একই, 10,000 কম হবে নাকি? দর্শক মন্ডলী, ওনার এই গরুটা আমরা দেখাই আপনাদেরকে। দেখেন গরুগুলা ভালো, তো দাম মোটামুটি দেখতেই পাচ্ছেন যে কিছুটা হাই কোয়ালিটির গরু হওয়ার কারণে দামও কিছুটা হাই।
সব টাচ মোবাইল ওরা দেখবে রাতে।
লাস্টেরটা কি অবস্থা, কত যাচ্ছেন?
ওই একই মাপের গরু সব এগুলো। হ্যাঁ, হ্যাঁ, এটা একটু কম হবে, ওটা 200।
এই তিনটা একই মাপের, কত হবে তাও? 200। আচ্ছা আচ্ছা, আর একটা গরু কোথায় আছে?
ওই পারে, ওই পারে।
ওই পাশে আসেন একটু দেখি। এটার কত দাম?
এটা 200 তো আছে,
চা 200। বেচা কেনা কত হলে হবে?
এটা বেচা 60 হলে হবে।
160। কারণ কাকা মোট চারটা গরু দেখিয়েছেন আপনি, যেহেতু গরু থাকে রেগুলার, তো বেচা কেনা একদম লাস্ট এই চারটা গরু কত কি করে হলে দেওয়া যায় বলেন তো?
চারটা
মানে দুই একটা কথা হয়তো বলবে এরকম।
চারটা 200 করে হলে দেওয়া যাবে।
200 করে হলে দিবেন? আচ্ছা আচ্ছা, এভারেজ ওজন কতটুকু করে আছে চারটাতে? না এটা তো ধরেন কম আছে,
এটাতে কম আছে, আরেকটাতে কম আছে, আরেকটাতে বেশি আছে, আরেকটাতে বেশি আছে, এরকম তো আছে, এরকম আছে।
বেশি আছে। হ্যাঁ, সব মিলিয়ে এভারেজ কতটুকু হবে?
আবার আজ এখন 6 মণ করে
6 মণ করে। আর আপনি দাম রাখছেন 200 করে নাকি? আচ্ছা, আপনার নাম? আতাউর ব্যাপারী। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আছে।
বলেন।
01772862011।
আচ্ছা, এই নাম্বারে যে কেউ চাইলে যোগাযোগ করতে পারে। রাজশাহী সিটি হাটে রেগুলার আমাদের এই চাচার গরু থাকে। তো ধন্যবাদ চাচাকে, আজকের মতো এখানে শেষ করছি।
হ্যাঁ,
দর্শক মন্ডলী, আর একটা চমৎকার গরু দেখায় আপনাদেরকে। এটা একজন তরুণ উদ্যোক্তার, আর ব্যবসায়ী কাস্টমার নাই, তাই বিন্দাস ফোন টিপছে নাকি? আজকে ক্রেতা নাই?
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
1,30,000।
1,30,000। মাংসের আইডিয়া কতটুকু করছেন?
3 মণ।
3 মণ, 3.5 মণ। দর্শক, এটা কিন্তু 3.5 মণ হবে। 1,40,000-এ চাইলেন, লাস্ট কত কি হলে দেওয়া যায়?
লাস্ট 25।
1,25,000। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই গরুটা কিন্তু ব্যবসায়ী 140 চেয়েছেন, 125 টার্গেট করছেন এবং 3.5 মণ খারাপ না, মোটামুটি ভালোই ওজন উনি বলেছেন। আপনারা আশা করি ওজনটা পাবেন, তার কারণে এইসব গরু অনেকে 4 মণ 4 মণ প্লাস পর্যন্ত বলে থাকে। তো আজকে হাটে যেহেতু বুধবারের হাট, খুব কম সংখ্যক গরু আছে এবং শীতের কারণে কিছুটা কালেকশন কম। তো যারা নিতে আগ্রহী আছেন আসবেন এই হাটে, এসে নিজের পছন্দ মতো গরু দেখে নিতে পারবেন।